হ্যাঁ, এটা হলো এই কাজটা। আর এই প্রথমে যে কাগজ দিলাম, এই প্রথমে কাগজ সমান করে নিলাম, হ্যাঁ, এই যে ঢুকাইলাম কাগজ, অনেক কাগজ ঢুকবো, ঠিক আছে। জাস্ট আপনার এই যে কাগজ ঢুকাই এই যে হাত দেয়া দিলাম, হ্যাঁ, এটা উঠলাম, এর টান দিলাম, ঠিক আছে।
হুম।
একবার কোনো মানে জোর লাগবে না, একবার আসতে দিলে আপনি কেটে যাবে। এই যে
আচ্ছা, প্লেন, হ্যাঁ,
ফিনিশিংটা দেখেন,
একবার ফিনিশিং দেখছেন, একবার পোলার কাটিং এর মতো ফিনিশিং।
ফিনিশিং ওকে।
এই দেখেন, এই বাকি কাটতে দেয়, এই দেখেন।
আমি যদি একটু ছোটো করে কাটতে চাই সম্ভব?
হ্যাঁ, ছোট করলে তাহলে ছোট ছোট ছোট
ছোট একটু
মানে এই
কাটতে হবে।
কাইটা দেন,
একবার বিজুটি কাট চাইলে বিজুটি কাটও কাটতে পারবেন আপনি। ওই যে ইয়ে আছে তো, এমনি স্কেল দেওয়া আছে।
মানে একটু ছোটো করে কাটতে দিই।
হ্যাঁ হ্যাঁ, কাটতে ধরেন একটু ওই পাশে, ওই পাশে তো ওই বালতিটার মধ্যে রেখে দেন।
ফালাই দেন, এদিকে ফালাই দেন।
এই যে আমি আর একটু ছোট করে কাটতেছি, হ্যাঁ, এই যে নিলাম, এই যে আমি কাট দিলাম, হ্যাঁ, এই যে কাট দিলাম, একবার ইজি। হ্যাঁ, এই যে
হুম। ওই ওই কাগজটা দিই।
এই যে
আচ্ছা,
চাইলে আরো চাইলে আরো আরো ছোট করতে পারবেন।
ঠিক আছে, আপনি যেমনি চান আর ছোট করতে।
মানে আর ছোটো করে দেবো।
হ্যাঁ, ওই যে স্কেল দিয়ে দেওয়া আছে, স্কেলটা বাইন্ধে তখন কাটবেন, তখন একবারে যেমনি ইচ্ছে এমনি কাটতে পারবেন।
হুম।
হ্যাঁ, এই যে এমনি, এখানে কিন্তু এটা ডাবল কাটতে পারবেন। এখানে তো আছে আপনার যায় দুশো তিনশো যা আছে, এটা কিন্তু ডাবল কাটতে পারবেন। এই যে, এই যে অনেকগুলো অনেকগুলো কাটতে পারবেন।
আচ্ছা, বাজারে যে ইয়া খাতাগুলি পাওয়া যায়, সেগুলো নাকি আস্থা খাতা দিয়ে এটি কাঁচার মানে এটা
হ্যাঁ, সেটা হলো তেইশ ছত্রিশ কাগজ, না তেইশ ছত্রিশ কাগজ, এটা দিক এই যে টান দিলেন, হ্যাঁ দেখছেন, এই যে একবার টুকরো হয়ে গেল।
অনেক সময় যে কাঁচার এই যে হোল্ড হোল্ড হয়ে যায়।
কাঁচার এ না, এইভাবে থাকবে না, এভাবে থাকবে। আপনার হোল্ড হবে না, বড় কাগজ ঢুকালে আপনার নিয়ম যেটা এইভাবেই হবে, ডাবল ইয়ে হবে না। আর এই যে আরেকটা দেখে, আর এই যে বাড়াইতে চাইলেন তখন এই যে আপনার এটাতে কিন্তু আবার ভিতরে ঢুকবো, এই যে বাড়াইলাম, দেখছেন, এই যে আমি ভিতরে ঢুকছি কিন্তু, দেখছেন, এই যে ভিতরে ঢুকছি।
হুম। হুম।
কটা করে করা যাবে
বিশটা বিশটা করে মারতে পারবো, এবার বিশটা করে মারতে পারবো, ঠিক আছে, একবার সেম বিশটা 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 করে দিতে পারবেন
তা কটা করে করেন?
আর কয়েল এটা না।
পঁচাত্তর গ্রামের। আর হ্যাঁ, আর এখানে কয়েলটা লাগাবেন কিভাবে লাগা আমি আপনার দেখা দিতেছি। হ্যাঁ, এই যে এটা ঠিক আছে,
হুম। যাওয়ার নিয়ম কি?
দৈনিক বাংলা মোড় পেট্রোল পাম্পের সামনে নামিয়ে আপনি ওনারে ফোন দিবেন।
এ দৈনিক বাংলার মোড়ে এখানে নাই মেয়ে, আপনার ফোন দিলে বা তুই যাচ্ছে যাইলে হয়ে যা, তুই তো চিনিস। এক কেজির লাগে রিক্সা ভাড়া দিয়া। <laughs>